আরে ভাই, কি এক জ্বালা! মানুষের গ্রামে প্রবেশ করছে আর কুকুরগুলো আমাকে তাড়াচ্ছে। আমাকে তোমরা বাঁচাও! এই দোকানদার ভাই, দরজা বন্ধ করো, কুকুর আইতেছে। আজকে দোকানদার ভাইয়ের জন্য বেঁচে গেলাম। কুকুর আসলে একটা ভয়ের জিনিস। সবাই ভিডিওতে লাইক দিও। আমি এখন এই বাংলাদেশের পাহাড়ের চূড়ায় উঠবো। আহ, দেখা যাক কত সময় লাগে। পাহাড়ে উঠতে আমার খুব ভালো লাগে। ওরে ভাই রে, এত সুন্দর! আমার আফ্রিকায় এমন কিছু নাই।
বাংলাদেশের সৌন্দর্য দেখে মনটা জুড়িয়ে গেল। শুধু এই কারণে আমি আফ্রিকা থেকে বাংলাদেশে এসেছি।
বন্ধুরা, দেখো আমি কোথায় চলে এসেছি। আমি এখন দাঁড়িয়ে আছি হিমালয় পর্বতের উপরে। ও মাই গড, কত সুন্দর! আমার প্রিয় বন্ধুরা, তোমরা আশেপাশের সৌন্দর্যগুলো দেখো। আল্লাহর কি অপরূপ সৌন্দর্য, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। মন ভালো করতে চাও তাহলে হিমালয় পর্বতে চলে আসো। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, ফলো করে দিও।